হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আপনি যদি গণিতে 100-তে 100 পেতে চান তাহলে আজকে যুক্ত হতে পারেন আমাদের টার্গেট A+ ব্যাচের টাইপ ভিত্তিক ম্যাথ সলিউশন ব্যাচে। আমরা Type-1 থেকে অলরেডি 4টা ক্লাস নিয়ে নিয়েছি, এখন 5 নাম্বার ক্লাসটা নিচ্ছি। এটা এসেছিল কুমিল্লা বোর্ড 2024-এ। Type-1 এটাতে ছিল দেখাও যে অথবা প্রমাণ করে যে a square minus b square equal 4 root over ab, ওই টাইপের। কিন্তু এখনের ম্যাথটাতে আর রুট ওভার নাই, ওই ম্যাথের সেমই হবে কিন্তু একটু চেঞ্জ আছে। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? নাম্বার 5 দিয়েছি। আর আপনারা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবেন, আশা করি মনোযোগ সহকারে যদি ক্লাসগুলো দেখেন তাহলে ম্যাথ নিয়ে কারো কোনো প্রকার সমস্যা থাকবে না, একদম পানি করে বুঝিয়ে দিব। Problem 5, cot theta plus cos theta equal m এবং cot theta minus cos theta equal n হলে প্রমাণ করো যে m square minus n square whole square equal 16 mn। First লিখবেন। আচ্ছা, আমরা এখান থেকে সলিউশন করা শুরু করব। আর গিভেন that বা দেওয়া আছে GIVEN, given কি দেওয়া আছে? Cot theta plus cos theta equal m এবং cot theta minus cos theta equal n এবং by and cot theta minus cos theta equal n। তাহলে বাম পক্ষ লিখবেন, left hand side LHS, left hand side কি আছে? M square minus n square উপরে হোল স্কয়ার। এই টাইপের আরো কয়েকটা ম্যাথ আসছে বোর্ড এক্সামে, যদি এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখেন তাহলে সবগুলাই সলিউশন করতে পারবেন। তারপরেও আমরা কিন্তু সবগুলা ম্যাথই সলিউশন করে দেখাবো। এখন মান বসাইব, m এর মান কি? এজন্য সেকেন্ড একটা ব্র্যাকেট দিতে হবে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। M এর মান হচ্ছে cot theta plus cos theta, cot theta plus cos theta, উপরে হোল স্কয়ার আছে এটা দিব, মাইনাস আছে মাইনাস দিব। তারপর n, n এর মান হচ্ছে cot theta minus cos theta, cot theta minus cos theta, n এর উপরে স্কয়ার আছে এজন্য এটার উপরে হোল স্কয়ার দিব, আর একবারের উপরে যে হোল স্কয়ারটা আছে ওইটা আবার দিব।
আবার বলি, এখানে কি করেছি, m এর মান বসিয়েছি, m equal কি আছে cot theta plus cos theta, cot theta plus cos theta, m এর উপরে স্কয়ার আছে, এটার উপরে স্কয়ার দিলাম, মাইনাস মাইনাস, তারপর n এর মান বসালাম, n এর মান কি cot theta minus cos theta equal n, তাহলে n এর মান বসালাম cot theta minus cos theta, n এর উপরে স্কয়ার আছে, এটার উপরে স্কয়ার দিলাম, তারপর একবারে সম্পূর্ণটার উপরে হোল স্কয়ার আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সম্পূর্ণটার উপরে হোল স্কয়ার দিয়ে দিলাম। ক্লাসটি মনোযোগ সহকারে খেয়াল করবেন, তাহলে কারো কোনো প্রকার সমস্যা থাকবে না। এখন cot থিটাকে এ মনে করেন আর cos থিটাকে বি মনে করেন, a plus b whole square minus a minus b whole square equal 4ab, আর উপরে যে হোল স্কয়ার আছে এটা থাকবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি 4ab, second ব্র্যাকেটটা দিলাম, তারপর 4 a plus b whole square minus a minus b whole square equal কি লিখতে পারি 4ab cot theta into cos theta, কি লিখতে পারি 4ab লিখতে পারি। তারপর উপরে যে হোল স্কয়ারটা আছে আমরা ওই হোল স্কয়ারটা দিব। এখানে কি করলাম, উপরের হোল স্কয়ারটা দিলাম। আবার বলি, এটা হচ্ছে a আর এটাকে মনে করেন b, a plus b whole square minus a minus b whole square equal 4ab, উপরে যে হোল স্কয়ারটা আছে আমরা উপরে দিয়ে দিলাম ইকুয়াল। এখন দেখেন কি করা যায়, এখানে ডান পাশে কি আছে দেখেন, ডান পাশে আছে 16 mn, কি আছে 16 mn, তাহলে স্কয়ারটা আমরা সবগুলোর উপরে দিয়ে দিব। এখন হোল স্কয়ারটা সবগুলোর উপরে নিয়ে আসবো, 4 square into cot square theta into এখানে কি আছে cos square theta হবে, cos square theta, এই হোল স্কয়ারটা সবগুলোর উপরে নিয়ে আসলাম, কারণ হোল মানে কি সবগুলোর উপরে আছে, সো সবগুলোর উপরে দিয়ে দিলাম। 4 স্কয়ার ইকুয়াল কত 16, 4 স্কয়ার ইকুয়াল কত 16। সো এখানে আর কোনো কাজ করতে হবে না, এখানে 16 16 এ রেখে দেবো, এটা নিয়ে আর কোনো কাজ করব না। এখানে দেখেন কি আছে, cot square theta লিখবো, এখানে cot square theta এটা সেম রাখবো, ইনটুটা এইভাবে লাগবে না, একটা ব্র্যাকেট দিলে হবে। cos square theta সমান 1 মাইনাস sin square theta, যেহেতু mm এ যেতে হবে এজন্য এখানে সূত্র প্রয়োগ করব 1 minus sin square theta, theta দিয়েই সূত্র শেখা হয়, সো আর কোনো লেখার দরকার নেই ডান পাশে। Cos square theta, cos square theta equal 1 minus sin square theta। আবার বলি 4 স্কয়ার মানে কত 16, cos square theta into দিলাম, তারপর cos square theta equal 1 minus sin square theta, ইকুয়াল এখানে 16 আছে, 16 দিলাম। তারপর কি আছে? Cot square theta দ্বারা গুণ করবো এই দুটাকে, শুধু cot square theta দ্বারা এই দুটাকে গুণ করবো, এজন্য এখানে এখন ব্র্যাকেট দিতে হবে, 16 এর পরে ব্র্যাকেট দিতে হবে। Cot square theta আর 1 গুণ করলে কি হবে? Cot square theta কে cot square theta plus a minus a minus cot square theta R sin square theta গুণ দিলে কি হবে? Cot square theta into sin square theta. আবার বলি, এখানে 16 ইনটু যেহেতু আছে 16 শুধু রেখে দিব, যেহেতু 16 ডান পাশে আছে সো 16 নিয়ে কোনো কাজ করব না। 16 cot square theta দ্বারা এই দুটাকে গুণ করে দিব, cot square theta আর 1 গুণ করলে cot square theta কে cot square theta plus a minus a minus cot square theta R sin square theta গুণ করলে হবে cot square theta into sin square theta. আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। পরের লাইনটা দেখেন, ইকুয়াল এখানে 16 আছে, 16 লিখবেন, তারপর ব্র্যাকেটটা দিবেন, cot square theta same লিখবেন, মাইনাস এখানে cot square theta সমান cos square theta by sin square theta, cos square theta by sin square theta into এখানে sin square theta আছে এটা লিখবেন, তারপর ব্র্যাকেটটা ক্লোজ করে দিবেন। আবার বলি কি করেছি এখানে 16 16 cot square theta equal কি লিখেছি? Cot square theta minus minus cot square theta equal কি? Cos square theta by sin square theta, মানে cos theta equal যদি cos theta by sin, cot theta equal যদি cos theta by sin theta হয়, cot square theta equal cos square theta by sin square theta. এখন কি করবেন? Sin square theta sin square theta কেটে নেবেন, sin square theta sin square theta কেটে নেবেন। নিচের লাইনটা কি দেখা যাচ্ছে? ইয়েস। আচ্ছা, এখন আমরা ডান পাশ দিয়ে সলিউশন করে দেখাবো বাকিটা। নিচে এই জায়গায় লিখে নিচ্ছি, এখানে আপনারা এই লাইনের পরে লিখবেন। এখানে কি আছে? 16, যেহেতু ডান পাশে 16 আছে এটা নিয়ে আর কোনো কাজ করব না, 16 16 লিখবেন। তারপর এখানে কি আছে? এখানে দেখেন cot square theta আছে মাইনাস cos square theta আছে, cot square theta minus cos square theta, এটা সেম লিখে দিবেন। তারপর এটাকে a মনে করেন, এটাকে b মনে করেন, a square minus b square equal কি? A plus b into a minus b। তাহলে 16 ইনটু এটাকে কি মনে করবেন? Cot থিটাকে a মনে করবেন, cos থিটাকে b মনে করবেন, a square minus b square equal a plus b into a minus b। বলতে সূত্র বলবেন, লিখতে এখানে যা আছে তা লিখবেন, a square minus b square equal a plus b into a minus b।
কি লিখেছি? 16 16 লিখলাম, cot square theta equal cot square theta কে মনে করবেন আর cos square theta K b মনে করবেন, a square minus b square equal a plus b into a minus b equal। এখন মান বসাই দিবেন 16, cot theta plus cos theta এর মান কত? Cot theta plus cos theta equal m, so cot theta plus cos theta equal m বসাইবো। Cot theta minus cos theta equal কি? N। Cot theta minus cos theta equal কি আছে? N, so এটার মান n বসাই দিব। তাহলে ডান পাশেরটা আমরা পেয়ে গেছি, সমান রাইট হ্যান্ড সাইড RHS। এখন এটাকে লিখে দিবেন লাস্ট ফিনিশিংটা। অতএব লাস্টে কি আছে? M square minus n square minus n square, উপরে আছে হোল স্কয়ার ইকুয়াল ডান পাশে আছে 16 m n। প্রমাণ করে যে বলছে এখানে প্রমাণিত বা প্রুভ লিখে দেবেন PROVED। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের টার্গেট প্লাস ব্যাচে ভর্তি হতে চান তারা অবশ্যই উপরের ক্যাপশনটা মনোযোগ সহকারে পড়বেন, পড়ার পরে আমাকে মেসেঞ্জারে নক দিবেন, আমি ভর্তি হওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া আপনাকে বলে দিব। ধন্যবাদ সবাইকে।